এই গ্রীষ্মের দুপুরে রান্নাঘরে খুব কম সময় থেকে কিভাবে চটজলদি সুস্বাদু রেসিপি বানানো যায়, যা সবার মুখে দুর্দান্ত লাগবে, সেইভাবেই রান্নাগুলো করার চেষ্টা করেছি। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ ঝিঙের তরকারি, যা গরম ভাতে অসাধারণ লাগবে। শুধু তাই নয়, এই একটি পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে আর ঝিঙেগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার চলুন একটা মশলা রেডি করে নিই। তার জন্য দিয়ে দেব 14-15 পিস কাজু। কাজুগুলোকে হালকা নেড়ে নেব। এই সময় স্টিম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। কাজুগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব 2 চামচ পোস্ত আর দিয়ে দেব 1 চামচ সাদা তিল। হালকা হাতে নেড়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট লো স্টিমে একটু ভেজে নেব। মশলাগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে মশলাগুলো অন্য পাত্রে নিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কার বাটা 2 চামচ। খুব সামান্য জল দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে লো স্টিমে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার টমেটো পিউরি দিয়ে দেব। এখানে একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে আবারও লো স্টিমে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই সময় কেটে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট লো স্টিমে আবারও কষিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, প্রায় 50% সেদ্ধও হয়ে গেছে। সেই সময় কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব।
দেখুন, ঝিঙে থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। ঝিঙে আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় ভেজে রাখা মশলা দিয়ে দেব। কাজু, তিল আর পোস্ত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো স্টিমে আলু আর ঝিঙে 100% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সমস্ত উপকরণ যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সেই সময় ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ চিনি, অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।